পাচ্ছ today we made a big kite. দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘড়িটা বিশাল হচ্ছে। গাইস আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর কাগজ রেখেছি একদিকে, ঠিক আছে, আর তার জন্য আমরা টেপও রেখেছি, আর কিছু কাঠিও রেখেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। বুঝতেই পারছো আজকের ভিডিওটা হচ্ছে একটা আমরা তৈরি করব বিগ ঘড়ি, একটা বিশাল বড় ঘড়ি তৈরি করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। কাগজগুলোকে একটু পরপর একটু বড় করবো, ঠিক আছে। প্রথম কাগজগুলোকে আমরা পরপর বড় করে নিই যাতে ঘড়িটা আমরা বানাতে পারি। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। বন্ধুরা আজ তৈরি করবো দেখাবো তোমাদের সবচেয়ে বড় ঘড়ি, সবচেয়ে বড় ঘড়ি তৈরি করে দেখানো হবে। তার জন্য আমরা প্রথমে কাগজগুলোকে একটু সাইজ সাইজ করে জুড়তে হবে। এটা জুড়ে নিই প্রথমে আমরা কাগজগুলিকে। চলো, প্রচণ্ড হাওয়া হচ্ছে, ঠিক আছে, এদিকে তাড়াতাড়ি কাগজগুলোকে আমরা এখন জুড়ে নিই। কাগজ জুড়ে দিয়েছি আমরা, আর একটা ওদিকে বাকি আছে, এটা দিলেই হয়ে যাবে আমাদের। আজকে আমরা তৈরি করবো সবচেয়ে বড় ঘড়ি, ঠিক আছে। তার জন্য আমাদের যে কাগজ প্রয়োজন, কাগজটা নিয়ে নিয়েছি। চলো এর জন্য কিছুটা টেপ নেবো। দেখতে পাচ্ছ আমরা ঘড়ি তৈরি প্রায় কমপ্লিট হতে গেলে, ঠিক আছে। চলো আমাদের ঘড়ি রেডি আছে, এটা টেপ মারতে হবে, খুলে আছে। দেখতে পাচ্ছ আমাদের বড় একটা কাগজ আমরা তৈরি করে ফেলেছি এখন, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কাগজ একটা বড় তৈরি করে ফেলেছি, এদিকে কিছু টেপ মারতে হবে আমাদের। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করবো, দেখতে পারি তৈরি হয় কাগজে তৈরি করতে পারি কি আমরা দেখি। চলো আমাদের টেপ মারা প্রায় কমপ্লিট, ঠিক আছে ভাই। এবার আমরা কিছু কাঠি নিয়েছি, ঠিক আছে। এই কাঠির দ্বারা আমাদের প্রথমে মাঝখানের কাঠিটা করছি আমরা, ঠিক আছে। প্রথমে মাঝখানের কাঠিটা দেওয়া হবে, তার জন্য আমাদেরকে এই যে সরু সরু যেটা আছে এটাকে আমরা ফেলে দিই আগে। মাঝখানের কাঠিটা প্রথমে আমরা ধরবো, আমরা কোনাকুনিভাবে করতে হবে ঘড়িটা, ঠিক আছে। এই যদি নিলাম আমরা, আর একটা কাঠি আমাদের নিতে হবে, তাহলে সুবিধা হবে। চলো মাপ নিয়ে নিচ্ছি আমরা। চলো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করবো, ঠিক আছে। দেখতে থাকো আমরা এই সবচেয়ে বড় ঘড়ি বানাতে পারি কিনা, দেখতে থাকো তোমরা। চলো আমাদের দুদিকে রেডি তৈরি, আমাদের রেডি হয়ে গেছে। চলো এবার আমরা টেপ মারবো।
আমাদের মাটির কাঠি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সাইড কাঠিটা করবো। কাঠি আর বাড়াবো না, এখানে একটু শুধু টেপ মেরে দেবো, ভালো করে একটু জুড়ে দেবো। প্রায় দেখতে পাচ্ছ কমপ্লিট ঘুড়ি। চলো হয়ে গিয়েছে। সাইড কি টেপ হয়ে গিয়া। চলো এবার এই সাইডে টেপ মারবো আমরা এখন। এই সাইডে টেপ মারা কমপ্লিট, দেখতে পাচ্ছ মেরে দিয়েছি, এবার মেরে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের ঘড়ি রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ আমাদের লম্বা ঘড়ি রেডি। এখন আমরা এই ঘড়িটাকে ওড়ানোর চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছ today we made a big kite. দেখতে পাচ্ছ a big kite, today we big kite, ঠিক আছে? ঘুড়িটাকে এবার ওড়ানোর চেষ্টা করবো আমরা, ঠিক আছে? ঘুড়িটাকে এবার খাটাতে হবে, কলকে খাটাতে হবে ঘুড়িটাকে এবার। ঘুড়িটাকে এবার কলকে খাটাতে হবে, ঠিক আছে? যাতে ওড়ানোর জন্য ঘুড়িটাকে আমরা ওড়ানোর চেষ্টা করবো, উড়তে পারি কিনা দেখবো আজকে। চলো আমাদের ঘুড়ি রেডি হয়ে গিয়েছে, এবার ওড়ানোর চেষ্টা করবো ঘুড়িটাকে আমরা। চলো এর জন্য বড় একটা কলকে খাটাতে হবে, দেখতে পাচ্ছি। চলো এর জন্য ফুটো করতে হবে এখানটায়। চলো ফুটো করে দিয়েছি, কলকায় খাটাতে হবে। আমাদের কলকা খাটানো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো এইদিকে একটা খাটাতে হবে এরকম কলকায়, এদিকে এরকম একটা কলকায় খাটাতে হবে। চলো ঘুড়িটা উল্টে দিই আমরা আগে একটু। চলো চলো রেডি হয়ে গেছে আমাদের কলকায় খাটানো। একটা জিনিস করা হয়নি, আমাদের ঘুড়ির লেসটা করানো হয়, ঠিক আছে? ঘুড়ির লেসটা করতে হবে, তার জন্য কলকাটা খাটানো হয়ে গেলে ঘুড়ির লেসটা আমরা তৈরি করবো, তাহলে আমাদের একটা বিগ ঘুড়ি রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের ঘুড়ি রেডি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের ঘুড়ি রেডি হয়ে গেছে। এখানে এই জন্য একটা কলকায় খাটাতে হবে আমাদের। কলকায় খাটানোর জন্য আমরা তৈরি করে নিয়েছি একটা বড় কলকায় খাটাতে হবে, তার জন্য টেপ নিয়ে নিই। এর জন্য আমরা কলকায় খাটানোর জন্য নিয়ে নিয়েছি একটা বিগ টেপ। চলো আমাদের ঘুড়ি এখন রেডি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাছে দুটো ঘুড়ি আছে। এটা হচ্ছে আমাদের ছোট ঘুড়ি, দেখতে পাচ্ছ আপনি কাগজের ঘুড়ি ছোট, আর এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ঘুড়ি যেটা আমরা তৈরি করলাম আজকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা এবার আমরা উড়িয়ে দেখাবো। দেখি বন্ধুরা, পিছনে যাও একটু, পিছনে যাও, উড়িয়ে দেখি, পিছনে যাও একটু, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, ঘুরে দেখে ঘুরে একটু পিছনে যাও। দেখতে পাচ্ছ বন্ধুরা ঘুড়িটা বিশাল বের হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।